মরহুম মজলুম আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। তিনি বলেছেন, সাবধান হয়ে যাও জালেমরা, তোমরা সাবধান হয়ে যাও, অন্যথায় এমন একটি সময় আসবে বাংলাদেশের 18 কোটি মুসলমান, 18 কোটি জনগণ সংসদ এবং গণভবনকে এমনভাবে ঝাঁকুনি দিবে, এক ঝাঁকুনিতে দিল্লিতে গিয়ে পড়বে। কথা বলুন ঠিক কিনা? তিনি আরো বলেছেন, এমন সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবা না পালানোর জন্য। বর্তমানে তো তাই হয়েছে, ইঁদুরের গর্তেও পালাতে পারছে না। কথা বলুন ঠিক কিনা? কোথায় যাবে? অতএব আমার ভাইরা, যারা আমরা এতদিন না বুঝে জুলুম করেছি, জুলুমের পক্ষ নিয়েছি, সমর্থন করেছি, সাপোর্ট করেছি, আজ থেকে আমরা তওবা ইস্তেগফার করে ভালো হয়ে যাব। এবং সমাজের মুসলমানদের কাছে, সমাজের মানুষের কাছে আমরা বলবো দেদারসে যে আমি আর ওই দলের সাথে নাই যেই দল জুলুম করে, নির্যাতন করে, ওই জালেম দলের সাথে আমি নাই, আমি ভালো হয়ে গিয়েছি। তাহলে তার সম্মান কমবে না বাড়বে? তার ইজ্জত কমবে না বাড়বে? তাকে নিয়ে আর হাসি তামাশা করা হবে না। আজকে বাংলাদেশে যে সমস্ত জালেমরা জুলুম করেছিল তারা পালানোর কোনো সুযোগ পাচ্ছে না। যারা আগে পালিয়েছে তারাও আতঙ্কের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে উপস্থিত হওয়া লাগতে পারে। কথা বলুন ঠিক কিনা? আর যারা পালানোর জন্য চেষ্টা করছে, কেউ বোরকা পরে পালানোর চেষ্টা করছে, কেউ দাড়ি ক্লিন শেভ করে পালানোর চেষ্টা করছে, তবুও পালাতে পারছে না। কথা বলুন ঠিক কিনা? কারণ ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধরেন তখন কিন্তু ছোটার কোনো সুযোগ নাই।